আপনার মিষ্টি কথা কিন্তু আমার পেট ভরবো না। আমি এক সপ্তাহ টাইম আপনার দিতেছি, এক সপ্তাহের ভিতরে আমার টাকা দিবেন। করতে দিবেন এটা আমি জানি না।
ভাই একটু ধৈর্য।
এই ধৈর্য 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 কথা আসে, কথাটা যেন মাথায় থাকে। এক সপ্তাহের ভিতরে টাকা দিয়ে দিবেন। এই তোমার মারে বুঝাই কয়ো, ঠিক আছে? বুঝাও বুঝাও। যত সব পাইছে মাগ না থাকবো, যত সব পাইছে। বুঝছি আমি, পাড়া তো পাবো না তোমাদের কাছে। তোমরা যে বাহানা শুরু করছো, তোমাদের কাছ থেকে আমার গায়ে গায়ে পরিশোধ করতে হবে টাকাটারে, আমার বোঝা হয়ে গেছে। বাইরে গেছে তো আমার বাড়ার টাকাটা দিল না।
আঙ্কেল বলছিল তো দিয়ে দিব, জোগাড় একজনের তো চাইছিল তার, কিন্তু সে দিতে পারে না। আর আব্বু অফিস থেকে বেতনটা পায় নাই, এখানে আঙ্কেল দেরি হইতেছে।
এখন শোনো শোনো, আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন, হাত ধরতেছেন কেন?
আরে শোনো শোনো, আচ্ছা শোনো, আচ্ছা তোমার মা যে বাহানা শুরু করছে, তোমার মা আর ভাড়া দিতে পারবে না, আমার বোঝা হয়ে গেছে।
কে বলছে আঙ্কেল? আঙ্কেল আব্বুর অফিসে একটু ঝামেলা হইতেছে এই কারণে, নাহলে দিয়ে দিত এতদিন আপনার।
এখন তোমার আমি একটা কথা কই, তুমি কি চাও না তোমার মা বাবার ভাড়াটা কিছুটা পরিশোধ হোক?
আঙ্কেল আম্মু তো চাইতেছে, এই কারণে তো আম্মু অনেক জায়গায় চেষ্টা করতেছে।
আর তুমি কি চাও না কি এটা কও?
আঙ্কেল আমি চাইলে আমি কিভাবে দেবো? আমি একজন স্টুডেন্ট মানুষ, আমি কি কোনো জব করি?
না, জব করা লাগবে না, তুমি চাইলে মনে করো যে এক মাসের ভাড়া পরিশোধ করে দিতে পারি। একটা বুদ্ধি আছে,
আঙ্কেল কি বলেন?
তুমি কালে আমার সাথে একটু সময় দাও। এই শোনো, তুমি আর আমি এখানে কি আর কেউ আছে? হ্যাঁ না কিছু হইছে কও? হ্যাঁ একেবারে এমন করছো যেমন সব গেছে গা। এই শোনো, তোমার আম্মার কাছে কিন্তু এসব বলবা না, খবরদার। কেউ তো জানবে না, তোমার আম্মা যেন না জানে। আর তোমাদেরকে আমি এক মাসের ভাড়া মাফ করে দিলাম, কথাটা যেন মাথায় থাকে, ঠিক আছে? কেউ যেন না জানে, খবরদার, জানলে কিন্তু একেবারে।
আরে ভাই রাগ করেন কেন?
রাগ করি কেন? তাহলে আমার কথা রাজি হয়ে যান। আরে কি সমস্যা কি? কেউ তো বাসায় নেই, কেউ তো দেখবো না, আপনি আর আমি। আরে সময় যত লাগে আমি দিব, বাসায় বোঝানি লাগে আমি বোঝাবো, আপনার তো কোনো ঝামেলা নাই। শুধু খালি গায়ে গায়ে শুধু দেব।
সি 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 ভাই এগুলো কি বলতেছ?
ভাই বাদ দেন তো, আপনার ভাড়া এখন দেন।
আরে ভাই রাগ করেন।
আরে রাগ করছি মানে, আপনি অক্ষণে ভাড়া দেন আমার। আর যদি ভাড়া না দিতে পারেন তাহলে আমি যেটা কইছি রাজি হয়ে যাই।